শুভ বিকাল সবাইকে। আর এখন বাজে 4:46, মানে হচ্ছে 5টা বাজে যায়। আর আমি একটু আগে ঘুম থেকে উঠেছি। তো খুব বৃষ্টি হচ্ছিল সকাল থেকে, প্রচণ্ড বৃষ্টি। তো এই দিনকাল চলছে আর কি কোনো রকম। তো তোমাদেরকে একটা কথা বলি যে আমি কিছু ভুল ইনফরমেশন দিয়েছি, তার জন্য ক্ষমা। কি দিয়েছি, কোনটাতে দিয়েছি সেটা এখন আমি ক্লিয়ার করব না, পরে অবশ্যই আমি বলে দেবো কোন ভিডিওতে আমি ভুল ইনফরমেশন দিয়েছি। আমার এখন মনে হচ্ছে আসলে জিনিসটা বলা উচিত হয়নি, বাট পরে আমি ক্লিয়ার করে দেবো, এই মুহূর্তে না, বাট তার জন্য সরি। আর একটা কথা যে আমার গাছগুলোকে দেখাবো, আমি জল দিই না, বাট তারপরেও বৃষ্টির জল পেয়ে কীভাবে সতেজ হয়ে আছে তোমাদেরকে দেখায়। তো এই হচ্ছে আমার গাছগুলো। আসলে না আমার খুব ভুল হয়ে গেছে, মানে একটা দুটো দানা ফেললে ভালো হতো, মানে পরপর অনেকটা দানা ফেলে ফেলেছি, তো অনেকটা গাছ হয়ে গেছে। এবার ফল দেবে কিনা আমি জানি না, তো আমার মনে হচ্ছে ফল দেবে না, যার ফলে না আমি চাইছি মানে মরে যাক গাছগুলো, আমি আবার নতুন করে বসাবো। বাট তারপরে জল দিই না ওই কারণে, কিন্তু দেখছি মানে বৃষ্টির জলে আর কি সতেজ হয়ে আছে, বেশ ভালো লাগছে। আসলে আমি চাই না গাছগুলো মরে যাক, বাট কিছু করার নেই, কারণ ফল দেবে না বেকার রেখে তো। আর এটা তো কোনো লঙ্কা গাছ না হলে অন্য গাছ হলে শাক হিসাবে খেয়ে নেওয়া যেত, যেহেতু লঙ্কা গাছ শাক হিসাবেও খাওয়া যাবে না। আর বাইরে দেখো এরকম অবস্থা, বৃষ্টি টিষ্টি হয়ে একাকার চারিদিকে একদম। এই যে আসলে প্রকৃতিটা দেখতে ভালো লাগে। আর ওই যে শালিকটাকে দেখো, ও কিন্তু আমাদের বাড়িতে থাকে, ও বাচ্চাও দিয়েছে। ওর আরেকটা জোর কোথায় আমি জানি না, বাট ভিজে গেছে এখন। তো বাইরের পরিবেশটা আমি দেখালাম, আর আমার গাছগুলোকে দেখেছো। আসলে অন্য কোনো গাছ হলে না মানে শাকটা খাওয়া যায়, যেহেতু লঙ্কা গাছ কি করবো বলো ফল না দিলে। আর আমার কিছুটা ভুল হয়ে গেছে, আসলে অনেকদিন গাছ ফাছ বসাই না, তো আইডিয়াটা কম হয়ে গেছে। আর আমার উচিত ছিল ইনফরমেশন নিয়ে বসানো, তো এটা আমার ভুল ছিল। আর আজকে মানে ব্লগটা খুব একটা বড় হবে না, মোটামুটি একটা হবে। কিছু কথা বলবো, একটা ভিডিও বানাবো। আমি হচ্ছে আরজি করের ব্যাপারে তো জানো, আমি ভিকটিমের নাম নেব না, যেহেতু আমি নিজে হচ্ছে পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়ছি, আমি নিজেও জানি যে ভিকটিমের নাম নেওয়া হচ্ছে অপরাধ, কখনোই নেবে না। তোমরা ছদ্মনাম হিসেবে ব্যবহার করতে পারো, আমি এখানে ছদ্মনাম ব্যবহার করবো, আমি ভিকটিম বলছি, বুঝে নাও। আরজি করের যে বিষয়টা অনেকেই জানো, অনেকেই জানো না, ওই নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও বানাবো। আসলে এই কদিনে আমার মন মানসিকতা ছিল না মানে ভিকটিমকে নিয়ে ভিডিও বানানো। তো যারা জানো তারা খুবই ভালো, যারা জানো না তাদের অনেক হেল্প হবে। অনেক রিউমার ছড়াচ্ছে ইন্টারনেটে, আমি যেটা দেখছি অনেকে ভুল ইনফরমেশনও ছড়িয়েছে। তো সঠিকটা আমি চেষ্টা করব বলার, কোনো ভুল ইনফরমেশন দেবো না, একটা সুন্দর ভিডিও বানাবো। আসলে প্রতি জায়গায় মিছিল হচ্ছে, এটা জানবে, মেয়েরা করছে, তো আমাদের এখানেও হচ্ছে। আমি প্রথমে আসলে ভেবেছিলাম যাব না বা কিছু করবো না, আমার বাড়ি থেকেও সেভাবে হচ্ছে পারমিশন দেয় না, বাট আমি একদিন পেয়েছিলাম পারমিশন এবং গেছিলাম, সেই ভিডিওগুলো দেখাবো। তো যাওয়ার পর খুব বিভৎস একটা ঘটনা ঘটে অ্যান্ড আমি একটা কখনো এক্সপেক্ট করিনি আমাদের সরকারের থেকে। আমি নাম নেব না, বুঝতেই পারবেন আপনারা। তো আমার পক্ষে কলকাতায় গিয়ে মিছিল করা কোনোভাবেই সম্ভব না, বাট আমাদের এখানে যেটা হয়েছিল, এখনও হচ্ছে যেটা, তো সেটা আমার পক্ষে যে কদিন সম্ভব হয়েছে আমি গেছি, তার বাইরে আমার পক্ষে সম্ভব। এই ঘটনার পর এমনি আমাকে ছাড়ে না, আর এই ঘটনার পর আমার বাড়ি থেকে একা ছাড়তেই ভয় পায়, মানে একটা সিকিউরিটি ব্যবস্থা, মানে বুঝতেই পারছো কী অবস্থা। আর আমরা মেয়েরা আর কতদিন চুপ করে থাকবো বলো? আমারও মনে হয়েছে যে না, আসলেই যাওয়া উচিত মানুষ হিসাবে, যদি আমি মানুষ হই। আর আমি কখনোই সরকারের দালাল নই যে তার পা চাটবো, ওই মন মানসিকতা আমার নেই, এটা আমি কখনোই করবো না। আমার চোখে দেখা এখনও কোনো সরকারকেই আমি দেখিনি সেইভাবে মানুষের জন্য কাজ করতে, এটা আমার ব্যক্তিগত মতামত। সেকেন্ড হচ্ছে যে মানে কি বলবো, ওনাদের বিষয়ে কিছু বলতে গেলেই তো রিসেন্ট একটা মেয়েকে হচ্ছে ফেসবুকে নাকি সে কী লিখেছে তুলে নিয়ে গেছে। এখন আমার এই ভিডিও দেখার পর আমি জানি না, আমি হয়তো হয়ে যেতে পারি কিছু একটা। তো আসলে ভয় চুপ করে থাকলে কোনোদিনও হয় না, সাহস রাখতে হবে, বলতে হবে আমার একটা অধিকার আছে বলার, অবশ্যই বলবো। তুমি এসেছো সরকারে, তুমি যেটা ভুল করবে তোমাকে সেটা মানতে হবে, যেটা সঠিক সেটা সঠিকই। তো কটা টাকা দিয়ে মেয়েদেরকে কেনা যায় না, আমি কখনো কারোর কাছে বিক্রি হই না টাকার বিনিময়ে। আদার্স কাদের কি মন্তব্য আমি জানি না। ফার্স্ট অফ অল হলো ওনার বিরুদ্ধে তো অনেক দুর্নীতি আছে, ওনার লোকেদের বিরুদ্ধে। ওনার প্রথমে ভাবা উচিত ছিল যে এতই যখন দুর্নীতি, কী দরকার ছিল কেসটা হাতে নেওয়ার, কোনো কি দরকার ছিল? সেই তো পারলেন না, সিবিআইয়ের হাতে হচ্ছে তুলে দিতে হলো। সেটা প্রথম থেকে করলেই মনে হয় জনগণ এত ক্ষেপতো না আপনার উপরে। থাক, ওনাকে নিয়ে আর কিছু বলার নেই, আমার কোনো ভাষা নেই। আমরা মেয়েরা একজন মেয়ের কাছে সেভ নয়, তাহলে ভাবো কী হবে। আর একটা কথা সবাইকে বলি, কোনো দল নিয়ে বেশি মাতামাতি করো না, সবাই সবার স্বার্থের পাগল। আমার জন্মের পর থেকে আমি যখন থেকে বুঝি রাজনীতির বিষয়টা, আমার চোখে এখনও দেখিনি আমি কোনো দলকে সেইভাবে। তো আমি জানি না কবে কোন দিন আসবে কি না, আমি দেখে মরে যেতে পারবো কি না, মানে ওরকম কোনো দল আমি জানি না। তো মেন কথায় আসি যেটা বলছিলাম, তো আমি যতটুকু জানি নিউজ থেকে যতটুকু যেভাবে ইনফরমেশন পেয়েছি পুরোটাই আমি তুলে ধরার চেষ্টা করবো অন্য একটা ভিডিওতে। কি হয়েছিল, মেন ঘটনা কি, কেন এমন করা হয়েছে, আমার পার্সোনাল কিছু বক্তব্য থাকবে।
কারণ আমার এর মধ্যে মনে হচ্ছে অনেক কিছু জলঘোলা আছে, অনেক ব্যাপার আছে এর মধ্যে। তো আমি 100% শিওর দিয়ে বলবো না এটাই সত্যি, বাট কিছুটা হলেও সত্যি ইনফরমেশনগুলো তুলে ধরার চেষ্টা করব। ফার্স্ট অফ অল হচ্ছে একটা কথা বলবো, মানুষকে ওনার ভিকটিমের ছবিটা না ব্যবহার করা এটাই বেস্ট হবে, কারণ যেহেতু উনি আর নেই, এত নৃশংসভাবে ওনাকে হত্যা করা হচ্ছে, তো ছবিটা ইউজ করা নাই ভালো ওনার। আর ওনার যে অবস্থায়, মানে ওই ঘটনার পর যে ছবিগুলো ওই সেমিনার হল থেকে পাওয়া গেছে, ওইগুলো একটু প্লিজ বন্ধ করুন। এটা মানে দেখতে দৃষ্টিকটু লাগছে, এটা ঠিক না। তো একটু ওইগুলো অ্যাভয়েড করলে, মা বাবা যেহেতু না, তাদের কষ্টকেও কোনোদিন মুছতে পারবে না।
যার যায় সেই জানে।
যন্ত্রণা কতটুকু, তো যার সন্তান সে কখনোই ভুলবে না। নর্মালভাবে মরলে সেটা একটা আলাদা বিষয় ছিল, যদি এত নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, মানে ভাবেন ওনাদের মনের অবস্থা কি। ওনারা, আমি হলে তো সত্যি কথা স্পিচলেস, আমি হয়তো মরে যেতাম, কারণ আমি এত আঘাত সহ্য করতে পারি না। আর আমি যেহেতু একটা মেয়ে, বুঝি যে সন্তান হারানোর একটা যন্ত্রণা কি, যেহেতু আমি কখনো এখনো মা হইনি, জানি না, অতটা বুঝি না, বাট কিছুটা হলেও অন্তত বুঝি যে সন্তান হারানোর একটা কষ্ট, খুবই কষ্ট। তো সেই জায়গা থেকে বলবো প্লিজ ওনার ছবিগুলো ব্যবহার করবেন না। এটা একটা কিন্তু আইনত অপরাধ, হ্যাঁ, ভিকটিমের হচ্ছে ছবি ব্যবহার করা, এটা থেকে একটু দূরত্ব থাকো। এমনি নর্মালি যেভাবে বলার বলো, এখন নাম বললেই বুঝবে, নিজের কয়েকটা টাকার জন্য, ভিউজের জন্য এগুলো প্লিজ বন্ধ করেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আর বেশি কথা আমি বাড়াবো না, কারণ অলরেডি সময় হয়ে এসেছে, ওরা পড়তে চলে আসবে। আর আমার এখনও খাওয়া হয়নি দুপুরে, মায়ের রান্না করতে দেরি হয়েছিল, আর আমার হচ্ছে একটু উল্টোপাল্টা খাওয়ার কারণে পেটটা মধ্যে কিছু ফুলে আছে, আমি এখন খাবো না। তো ওরা পড়তে চলে আসবে, পড়িয়ে টড়িয়ে নেওয়ার পরে তারপরে খাবো। তো চলো আজকে ভিডিও পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সেফ থেকো, সেটা হোক ছেলে হোক মেয়ে, সবাই সেফ থেকো। নিজের সিকিউরিটি নিজের কাছে, দিন শেষে কেউ তোমার সিকিউরিটি দেবে না, এই সমাজ ব্যবস্থা এতটা নোংরা হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো। চলো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।